এই সরকার ফ্যাসিস্টের কথা বলতে বলতে এক সময় গিয়ে ফ্যাসিস্ট হয়ে যাবে।
নির্বাচন নিয়ে ব্ল্যাকমেইল করা যাবে না, মির্জা আব্বাস।
এই ফ্যাসিস্ট
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, সংস্কারের নামে যারা আজকে নির্বাচনের বিপক্ষে বলেছেন বলেন, বলার অধিকার আপনাদের আছে, কিন্তু এ নির্বাচন নিয়ে জাতিকে ব্ল্যাকমেইল করা যাবে না। যে কোনো মূল্যে দেশে একটি রাজনৈতিক ও নির্বাচিত সরকার আসা উচিত, তাহলে দেশের মানুষ কিছুটা নিরাপত্তা পাবে এবং বিশৃঙ্খলা অবস্থা থেকে রক্ষা পাবে। শনিবার দুপুরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে যাত্রাবাড়ী থানা বিএনপির উদ্যোগে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের সামনে দোয়া ও মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
প্রিয় ভট্টাচার্য বলেছেন, যদি ওনার ভাষায় বলি, হতে পারে ওনার ভাষায়, কি সমস্ত আবল তাবল আমাদের বুঝাচ্ছেন এই সরকার।
মির্জা আব্বাস বলেন, আমার অন্যান্য রাজনৈতিক ভাইরা আশঙ্কায় আছেন, নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবেন। বিএনপি কি এর আগে ক্ষমতায় আসেনি? এর আগে বিএনপি তিন থেকে চারবার ক্ষমতায় ছিল। আপনাদের ভয়ের কোনো কারণ নেই। যদি আপনাদেরকে জনগণ ভোট দেয় তা আমরা মেনে নেব। এ সময় তিনি দেব ভট্টাচার্যের বরাত দিয়ে বলেন, বর্তমান সরকারের নয় মাসের সংস্কারের নামে এদেশের তিরিশ লাখ লোক দরিদ্র হয়েছে, এর মধ্যে আঠারো লাখ নারী। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সদস্য সোহরাব আমিরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিএনপির বাণিজ্যিক বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদ, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল ইসলাম মজনু, সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, যুগ্ম আহ্বায়ক মনির চেয়ারম্যান, ঢাকা পাঁচ বিএনপির প্রধান সমন্বয়ক ইমরান আহমেদ রাসেল, সদস্য আনোয়ার হোসেন সরকার, যাত্রাবাড়ী থানা ছাত্রদলের সাবেক সভাপতি সোহেল মাহমুদ প্রমুখ। সুরাইয়া আক্তার, রাষ্ট্রবার্তা, ডেস্ক রিপোর্ট।